বাংলাদেশে এখন পাও রাখছি, এখন পাও দিলে যে ইন্ডিয়া। হ্যালো গাইস, আমরা আইছি সিলেট জকিগঞ্জ, মানে যে সাথে ইন্ডিয়া পাহাড়, মানে আইছি ঘুরতে আইছি, মূলত কথা হইছে ঘুরতে আইছি সিলেট জকিগঞ্জ, আমরা ঘুরতে আইছি, পাহাড় এলাকায় আসছি। দেখেন ওই যে পানি টানি দেখেন, ওই যে সামনে যে নদীটা দেখতেছেন না, এই নদীটা সেই পাশে হচ্ছে ইন্ডিয়া আর আমরা আছি বাংলাদেশ।
ওই দেখেন,
আর ওই যে বুঝেন যে এই হলো আমাদের যে বাংলাদেশ আইছি, আর বাংলাদেশে এখন পাও রাখছি, এখন পাও দিলে যে ইন্ডিয়া, ওই যে এটা ইন্ডিয়া, ইন্ডিয়ার পানি এটি দেখেন, ইন্ডিয়ার পানি।
এই যে ইন্ডিয়া, এই যে আর ওই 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 যে ওই যে দেখতেছেন, ওই যে ঘরগুলো, ক্যাম্পগুলো, ওই যে বিজেপির ক্যাম্প দেন, ওই যে এটা হলো ইন্ডিয়া।
ওই যে ঘরগুলা দেখা যায়, তেমন দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও আপনারা বুঝে নেবেন যে এটা ঘর আছে।
ওই মনে করেন ওই যে সুপারি গাছ দেখা যাচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে, ইন্ডিয়া মূলত এটাই ইন্ডিয়া, এটা বাংলাদেশ, বুঝছেন?
হ্যাঁ
আমরা আইছি এই জায়গায় জকিগঞ্জ, সিলেট জকিগঞ্জ আমরা ঘুরতে আইছি। কারণ আমরা আইলাম, আইসা যে ভিডিও সিডিও করলাম, সবাই দেখবেন, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন, কারণ আমরা নতুন ভিডিও করতেছি, সবাই দেখবেন।
হ্যাঁ, আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে দেখবেন। এখন আমরা একটা ভিডিও বানাবো, দেখেন সাথেই দেখেন। ওই যে আরেক লোক আমাদের সাথে আইসি, দেখেন এখন জিমাইতেছে।
হ্যাঁ,
এই লোক, এই বেটা জিমাও কিয়া?
তার ঘুম ধরছে সারা রাত তো এই করে আইছি তো, মানে নাইট গাড়ি তো আইছি, মানে প্রচুর ঘুম ধরছে।
তার হঠাৎ করে ঘুম ধরছে, রাত্রে নাইটে আইসি আর কি।
তারে বলছি যাচ্ছে ঘুমাও তুমি বসে বসে, আমরা দেখতেছি বিষয়টা।
হ্যাঁ, আমরা একটু সৌন্দর্যটা উপভোগ করি, তুমি ঘুমাবে না।
হ্যাঁ ঘুমাও, হ্যাঁ ঘুমাও ঘুমাও।
উফ, সেই একটা পানি, হ্যাঁ পানিটা কঠিন না,
সেই সেই একের সেই, মানে বাতাসটা অস্থির লাগতেছে, কি সুন্দর বাতাস, আহ ইস, মানে সেই লাগতেছে, সেই খুব সেই।
বাতাস, খোলামেলা জায়গায় আছি, মানে প্রচন্ড ভালো লাগতেছে।
কে রে এত সেই, কে রে না, কে রে এত সেই সেই,
এত সেই হওয়ার কারণটা কি?
ওই যে সেই ইন্ডিয়া, এজন্য।
ওই যে ইন্ডিয়ার গাড়ি যাইতেছে, কিন্তু গাড়িটা তো দেখতেছি না।
হ্যাঁ ওই যে মানে আমরা নিচে পড়ে গেছি তো, এর লেগে যাইতেছে না।
দুঃখজনক, আজকে DSLR নাই বলে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, নাহলে ইন্ডিয়া পাহাড়টি দেখাইতাম, আপনারাও দেখতেন।
হ্যাঁ
ওই সামনে বিজিবি ক্যাম্প দেখেন, ও যে হালকা আর কি দেখা যায়, মানে হালকা কালারিংটা আর কি দেখা যায় আর কি। তারপরে ওটা বিষয় না, কিন্তু আমরা ঘুরতে আসছি, এটা হচ্ছে বিষয়।
এটাই হলো মূলত কথা।
দেখেন পানি, ইস কত সুন্দর পানি। এই যে পানি, ইন্ডিয়ার পানি, এই যে ইন্ডিয়ার বান আর কি, বানের পানিটা হইতেছে। বানি তো কয়টা, হ্যাঁ বেরি বান, বেরি বান, ইন্ডিয়ার বেরি বানটা সাইরে দিছে, যে সে থেকে পানি ইন্ডিয়া ঢুকতেছে।
বেরিয়ে বান।
দেখেন বাস্তব কথা যেটা এটাই না, ভালোই লাগতেছে।
ঠিক আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা একটু দেখা দে হালকা।
পিছের ক্যামেরা দিলে হইতো না, সিস্টেম নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে, আপনারা যতটুকু দেখছেন মনে কিছু নেন না, কারণ আমি মোবাইলের কারণে আজকে ভিডিওটা তেমন দেখাইতে পারছি না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।